লাইভে। তো সবাই কোথায় আছো, একটু জয়েন হয়ে যাও। সবাই কোথায় আছো, একটু জয়েন হয়ে যাও। সবাই কোথায়? একটু জয়েন হয়ে যাও, সবাই কোথায় আছো? কাউকে দেখতে পাচ্ছি না, সবাই কোথায়, একটু জয়েন হয়ে যাও। একজনকে দেখতে পাচ্ছি। সবাই কোথায় আছো, একটু জয়েন হয়ে যাও। কি হলো, সবাই কোথায়? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু জয়েন হয়ে যাও, কোথায় আছো? আর যারা ওয়াচিংয়ে আছো তারা একটু কমেন্ট করো। Where is your home? আমার বাড়ি আসামে।
হাই। কলকাতা আমার বাড়ি। What is your name? আমার নাম Pampa, দেওয়াই আছে, দাঁড়া। That's it. Arpan Mondal, hi, hello, how are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? 9 জন আছো, লাইভটা একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hi, hello, good morning. এখন গুড মর্নিং কেন? দাঁড়াও, গুড মর্নিং, এখন গুড মর্নিং কোথায় গো? এখন তো গুড ইভিনিং।
বাবা কাছে।
দাও, আমি খুলে দিচ্ছি। এখন তো good evening. Good did give me ever did not give me a beautiful voice, but he find my heart with love for people and give me. এত বড় মেসেজ পড়তে পড়তে তো আমার সব মেসেজ চলেই গেল। Hello sister, how are you? আমি ভালো আছি Nusrat. Everyone at home well? বাড়ির সবাই ভালো আছে। I am back, thank you. Your evening tiffin is complete? হ্যাঁ, হয়ে গেছে সন্ধ্যা tiffin. Good evening, your evening tiffin is complete? হ্যাঁ, হয়ে গেছে। নুসরাত, বলো তুমি কেমন আছো? ফর you, আচ্ছা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আর কমেন্ট করলে ছোট ছোট করে একটু করবে, কেন বলো তো? অনেক বড় কমেন্ট হলে না পরে আর অনেক কমেন্ট উপরে উঠে যায়, পরে পড়তেই পারি না।
বাবা মিটিং না গেল?
আসবে এখনই।
গেল গা।
Did you write in English? Okay. No. Nusrat, বলো, সন্ধ্যার টিফিন হয়ে গেছে তোমার? খাও খাও, এটা টেস্টি তো, খাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। Tell me how are you? আমি ভালো আছি। গ্র্যান্ড মা, ও আচ্ছা, আমাকে ঠাকুমা দেখে মনে হচ্ছে। Yes, I am fine. How is my sister? আমি তো ভালো আছি। তোমাকে খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। মানুষের রূপে সুন্দর না গো, গুণে যদি সুন্দর হয় তবেই সে সুন্দর।
আচ্ছা, সবাই একটু লাইভটা লাইক করে দিও, সবাই একটু লাইভটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি ফানি রিলস করি, দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। নুসরাত, তোমার সন্ধ্যার টিফিন হয়ে গেছে? আদিত্য ভাই কোথায়? আজকে অনেকজনকে দেখতে পাচ্ছি না। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিও তো। No, I did not eat anything this evening, I just আর হালুয়া। আচ্ছা, আজকে কিসের হালুয়া খেলে বলো? নো হিম। আচ্ছা, ক্যামেরা জুম করে, ক্যামেরা আবার জুম করা কি? দিদি, লেখাটা কি ইংলিশে উঠছে? হুম। আচ্ছা নুসরাত, পরে নামটা ঠিক হয়েছিল? আমাকে যে বলছিলে প্রবলেমটার কথা। অনেকগুলো কমেন্ট আবার শো হচ্ছে না। ছয়জনকে দেখতে পাচ্ছি। হাই, সবাই একটু লাইভটা লাইক করে দিও, আর যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টিটুন দাস, ভুল দাও মানে কি? নমস্কার, নমস্কার, রাধে রাধে। কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। 10 জন আছো। অনেকগুলো কমেন্ট শো হচ্ছে না। নাও নাও, এটা হাতে নাও, নাও, হাতে নাও, নিয়ে নিয়ে খাও। নাই তো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, আর সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু লাইভটা লাইক করে দিও। নুসরাত কোথায়? চুপচাপ কেন? 17 জন আছো, সবাই একটু লাইভটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। আর আমার ফানি রিলসগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে।
No, it is not right. I wanted to change the name is little, that's not right. I can do it. আচ্ছা, হঠাৎ করে আজকে আবার নুসরাত ইংলিশে চলে আসলে কেন? আটজন আছো ওয়াচিংয়ে। I could change my name the I change my name two or three times. আচ্ছা, 2-3 টাইম চেঞ্জ করেছে জন্য হচ্ছে না। সব কিছু একটা সিস্টেম থাকে তো। থাক, কেন নাম চেঞ্জ করবে, ঠিকই তো আছে। 10 জন আছো ওয়াচিংয়ে, সবাই একটু লাইভটা লাইক করে দিও। আচ্ছা নুসরাত, একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিও তো। এই নামটাই তো ভালো আছে, আবার কেন চেঞ্জ করবে? আমার তো বারবার মানে নাম ডিপি চেঞ্জ করা তো বিরক্ত লাগে গো। ওয়াচিংয়ে আছে কিন্তু কমেন্ট করছে দুই একজন, শুধু নুসরাত। আদিত্য ভাই কোথায়? How are you madam? আমি তো ভালো আছি। Dinner is over. Dinner তো হয় নাই গো এখনও, ডিনার হবে 10টার দিকে। Where is your home madam? আমার বাড়ি তো আসামে, কালকেও তো বলেছিলাম। Tell me sister, how are you? আমি তো ভালো আছি। আচ্ছা, সবাই আজকে ইংলিশে, কি ব্যাপার? বাংলাতে আজকে কি কারো ইচ্ছা করছে না কথা বলতে? দিদি, I am not write in English today, so you have a problem there, it is coming up in English. ও আচ্ছা, তুমি ইংলিশে লিখছো না, আমার এখানে আসছে আজকে ইংলিশে, কি ব্যাপার আমিও তো বুঝতে পারছি না, মানে ইংলিশে কেন আসছে, কিন্তু প্রবলেম না, বুঝতে তো পারছি, পড়ছি তো। On your mobile no one is write in English. হ্যাঁ তাই তো দেখছি। Many more live like this your secret new. হ্যাঁ হতে পারে গো, আজকে ইংলিশেই আসছে, ঠিক আছে ইংলিশেই হয়ে যাক আর কি। I like it friend, I am in Ketan, I cannot give much time. আচ্ছা সরো সরো সরো, পাটা সরো। Next to the house, but দুইজন আজকে বুঝতে পারছি না সবগুলোই এমন কেন আসছে।
বাবা বাজে গেছে।
সবার লাইভে কি একই প্রবলেম? সরো সরো, স্ট্যান্ডটা পড়ে যাবে।
গোবিন্দ দাদা, tomorrow is the last day of. আচ্ছা, বুঝতে পারছি না আজকে কেন সব ইংলিশে আসছে। How are you sister? আমি ভালো আছি মানস ভাই, তুমি কেমন আছো বলো? আচ্ছা, সবার লাইভে কি এমন হচ্ছে আজকে, নাকি আমার লাইভে শুধু ইংলিশে আসছে আজকে? আমি ভালো আছি মানস ভাই, তুমি কেমন আছো বলো? How are you friend? Gobinda বন্ধু, আমি তো ভালো আছি। Good evening Pampa Debu. Good evening Debu দাদা, নমস্কার, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? আজকে লাইভ ইংলিশে হচ্ছে, দেখা যাক কতদূর কি হয়। I am fine sister, সবসময় ভালো থেকো, সুস্থ থাকো। Problem with your phone হতে পারে গো, আমার ফোনে কি প্রবলেম হবে? আমি তো ঠিকঠাক করেছি। There is a problem with your phone হতে পারে, কিন্তু আমি যেইভাবে লাইভে আসি প্রত্যেক দিন তো এইভাবে লাইভে আসি, আজকে কি ব্যাপার? নয় আজকে ইংলিশের লাইভটা হয়ে যাক, কোনো ব্যাপার না, আমি তো বুঝতে পারছি, আমি তো রিপ্লাইগুলো বাংলাতে দিচ্ছি না। দাও খুলে দিই। আচ্ছা, সবাই একটু লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগছে? রিটেন ইন ইংলিশ, হ্যাঁ ওইটাই তো আজকে দেখছি এমন হয়ে যাচ্ছে কেন? আরে क्या हुआ? You know English no it Debu. হ্যাঁ আমি ইংলিশ কেন জানো না? সন্ধ্যার টিফিন হয়ে গেছে, কিন্তু ওইটা ব্যাপার না, কেন যে মানে আজকে এমন হয়ে গেল জানি না, আজকে লাইভটা এমন কেন হয়ে গেল। এরকম আগে কখনো হয়নি, আজকেই দেখি লাইভটা হঠাৎ করে মানে বাংলাতেই হচ্ছিল। আচ্ছা আবার লেখো তো বাংলাতে সবাই। আচ্ছা নুসরত আবার বাংলাতে লেখো তো দেখি আসে কি না।
দেবু দাদা, সন্ধ্যার টিফিন হয়ে গেছে? I am written in Bengali, but your is in English. ও আচ্ছা, তুমি বাংলায় লিখছো, আমার এখানে ইংলিশে আসছে, কোনো ব্যাপার না। I know you are educated, Debu. হ্যাঁ, আমি মাস্টার ডিগ্রি করেছি। কিন্তু তবুও তো আমার লাইভটা বাংলায় হয়, কিন্তু ইংলিশে কেন এসে যাচ্ছে? মানে কি যন্ত্রণা বলো তো। Tell me, how are you? Amit দাদা নমস্কার, রাধে রাধে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? I said I would say something tomorrow it. হ্যাঁ, তুমি বলছিলে কালকে আমাকে কি বলবে, কিন্তু কি বলবে বলো? কিন্তু দেখো না, আমার লাইভ আজকে মানে টোটালটা ইংলিশে হচ্ছে। No matter how much your study, you still সরো have to pay for the dish. আচ্ছা, can you fix it? কিন্তু আমি কি করে করলাম গো? আমি তো করিনি, এমন কেন হলো? না হলে আমাকে আবার লাইভ কেটে আসতে হবে। 13 জন আছো, সবাই একটু লাইভটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ফানি রিলসগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। হয়তো আমার এখানে সেটিংয়ে কিছু হয়ে গেছে, না হলে এরকম তো হতো না। কি আমি যে কি করলাম, হঠাৎ করে এমন হয়ে গেল। অমিত দাদা বলো, তুমি কেমন আছো? আর সন্ধ্যার টিফিন হয়ে গেছে? কি জানি মাঝে মাঝে আবার সিস্টেমেও এমন হয় যে সবারই একই প্রবলেম হচ্ছে। What happen people would say. আচ্ছা, কিছু বুঝতে পারছো না? YouTube is updating, that's why it happening like this. You should edit those Bengali apps, then it will be like this happen to me. সেটাই হতে পারে, কোনো মনে হয় আপডেট আছে।
থাক না, আসছে তো, বুঝতে তো পারছি, কিন্তু অন্যজনেরা সবাই তো আর জানে না, না অনেকজন আছে কমেন্টগুলো দেখে বুঝতে পারবে না। Get full full and full try not nothing দেবু। আচ্ছা অমিত দাদা, অন্যজনের খাবা নাকি?
নেবে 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 না। নে খাবো না।
অন্যজনের লাইভে দেখেছো আজকে এরকম হচ্ছে? আমিও ধরতে পারছি না আজকে প্রবলেমটা কি হয়ে গেল। Hello sister, I come to your live.
মজা খাচ্ছে।
Rajesh Roy, hi, welcome. Grand মা, আচ্ছা আমাকে দেখে কি মানে ঠাকুমা মনে হচ্ছে? This happen in my life, sister. I doing into someone else life. This time was like the ones you ticket ended. হ্যাঁ, আমি ভাবছি লাইভটা কেটে আবার আসবো। ও আচ্ছা, আজকে তুমি কারোর, I did not go to anyone else live today, I want to us to. আচ্ছা, তুমি কারো লাইভে যাওনি। খাও, খাচ্ছ না কেন?
খাচ্ছি।
আচ্ছা দাঁড়াও তো, এটা একটা প্রবলেম হচ্ছে তো, কিন্তু আমার প্রবলেম হচ্ছে না, আমি বুঝতে পারছি, আমি অ্যান্সারগুলো দিচ্ছি।
কিছু
খাবা? আমি অ্যান্সারগুলো দিচ্ছি, কিন্তু তারপরে তো অনেকজন কমেন্ট দেখে, এখন যদি বুঝতে না পারে কেউ কারো কমেন্ট, তো কি করে হবে বলো? আমি বুঝলে তো হবে না, সবাইকে বুঝতে হবে। It is okay now. আচ্ছা, do you work? আচ্ছা, একটা কাজ করি, যারা যারা লাইভে আছো একটু থাকো, আমি এই লাইভটা কেটে আবার নতুন করে আসছি, দেখি কি প্রবলেম হচ্ছে। আচ্ছা সবাই একটু থাকো, আমি নতুন করে আবার আসছি, দেখি কি হয়।